চলো না যাই, না হলে কিন্তু তোমাকে জ্বালাবো। চলো চলো চলো। বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। এই দাইমা বলো না কিসের বাদ্য বাজে? ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো, শোনো দাইমা দাইমা গো।
বুড়া মানুষ না তাহারি কি
বাজাইতে বাজাইতে কাশি গো, ও দাইমা আসি মোদি বাড়ি গো, শোনো দাইমা দাইমা গো। এই দাইমা বলো না কিসের বাজে, আমার যা দেরি সহ্য না।
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাবান তাহার বাদ বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই নাকি? তাই দাইমা আমি দেখতে যাবো দাইমা।
তোমার ওই বাড়িতে যাওয়া যাবো না।
বাচ্চার ছেলের মুখে অন্ন গো, ও দাইমা দেখতে যাব আমি গো, শোনো দাইমা দাইমা গো।
তোমার যাওয়া নিষেধ।
দাও না যেতে। চলো না যাই, না হলে কিন্তু তোমাকে জ্বালাবো। চলো চলো চলো।
বাসার ছেলের মুখে চিনি গো, ও রাবান তোমার যাইতে মানা গো, শোনো রাবান রাবান গো। হরান হয়ে গেছি গা।
যাও, তোমার সাথে কথা বলবো না, যাও, আমি কিছুতেই তোমার সাথে কথা বলবো না।
কে রে বু?
তুমি আমাকে যেতে দিবে না, এই জন্য আমি তোমার সাথে কথা বলবো না।
রাগ করিস না বু, রাগ করিস না।
দাইমা, তুমি কি কিছু শুনতে পেয়েছো?
কি?
অনেকক্ষণ থেকে কে যেন ওই দূর থেকে ডাকছে, রূপবান রূপবান করে ডাকছে। দেখো তো কে এসেছে।
তাই তো মনে হয় শব্দ পাই।
রাব্বান বাড়ি আছো? রাব্বান,
ওই নাতনি, কেরা ডাক পারে?
আমি তো বললাম তুমি যেয়ে দেখো।
এ রাব্বান বাড়ি আছো?
ঠিক আছে, তুই দাঁড়ায় নে। কেরা গো?
আরে কে ডাকো? এই এক ঘন্টা ধইরা দরজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকতাছি, আর তোমরা হলো না।
গাদু।
তুমি কে ডাকো?
ওই রাব্বান, রাব্বান রে, দেখ আমারে কি কয়, আমি বলে কেরা।
কি হয়েছে?
আমারে ব্যাগ মাইনষে চিনে, এই বুইড়াই কয় আমি বলে কেরা। আমারে চিনো না?
তুমি কে দা?
আমি উজিরের বাড়ির দাইমা।
ও, আমি তো ভুলাই গেছিলাম, এর জন্য তুমি রাগ করো না। হন হন, আমার এই ব্যাপারটা হয়েছে কি, হন তো বুড়া হয়েছি।
কি মনে?